ফ্যারাডের যে প্রথম সূত্রটা, প্রথম সূত্রটা ওই ঘটনাটাই বলা হচ্ছে যে তড়িৎচুম্বকীয় আবেশ যে ঘটনাটা, ওই ঘটনাটাই বলা হয়েছে। মানে ফ্যারাডের প্রথম সূত্র থেকে জানা যায় যে কেন তড়িৎচালক বল আবিষ্ট হয়। ফ্যারাডের প্রথম সূত্র থেকে জানা যায় তড়িৎচালক বল সৃষ্টির কারণ। তড়িৎচালক বল, আবিষ্ট তড়িৎচালক বল বা আবিষ্ট তড়িৎ প্রবাহ, যে কোনো একটা লিখবে, আবিষ্ট তড়িৎচালক বল বা আবিষ্ট তড়িৎ প্রবাহ সৃষ্টির কারণ, সৃষ্টির কারণ জানা যায়। তাহলে প্রথম সূত্র থেকে জানা যায় যে তড়িৎচালক বল কেন সৃষ্টি হচ্ছে, ওটার কারণটা জানা যায়। সেই সেম কারণ, এই যে একটা কুণ্ডলী থাকবে, আর কুণ্ডলীর সাথে এটা প্রথম চুম্বক চুম্বকটা সামনে থাকবে, তো আমরা কি করব, কখনো দূরে নিয়ে যাব, কখনো সামনে নিয়ে যাব। মানে কুণ্ডলীর সাথে জড়িত যে চুম্বক ফ্লাক্স, সেই ফ্লাক্সের বারবার বারবার কী হবে, পরিবর্তন ঘটবে। তো কুণ্ডলীর সাথে জড়িত যে চুম্বক ফ্লাক্স, সেই ফ্লাক্সের যদি বারবার বারবার পরিবর্তন ঘটে তো কুণ্ডলীতে তড়িৎচালক বল সৃষ্টি হয়। আর যদি কুণ্ডলীটা বদ্ধ হয়, মানে কোনো জায়গায় কাটা না থাকে, মুক্ত না থাকে, তাহলে কুণ্ডলীতে একটা কারেন্টও যায়। মানে মোট কথা হচ্ছে একটাই যে একটা কুণ্ডলী দেখবে, কুণ্ডলীর সাথে জড়িত বারবার বারবার যদি চুম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটে তাহলে কুণ্ডলীতে একটা তড়িৎচালক বল আবিষ্ট হয়, ঠিক আছে। আর কুণ্ডলীটা কী হতে হবে, অবশ্যই বদ্ধ হইতে হবে, মুক্ত হওয়া চলবে না। মুক্ত হলে কীভাবে কারেন্ট যাবে, কোনো জায়গায় তার কাটা আছে কারেন্ট যাবে? তাহলে কুণ্ডলী বদ্ধ হইতে হবে। কুণ্ডলীটা যদি বদ্ধ হয় তাহলে এর মধ্যে একটা কারেন্ট যায়, প্রবাহের সৃষ্টি হয়, ঠিক আছে। আর যতক্ষণ কুণ্ডলীটা আমি যতক্ষণ কুণ্ডলীটার সাথে আমি জড়িত এই চুম্বক ফ্লাক্স, এই ফ্লাক্সের পরিবর্তন ঘটবে, যতক্ষণ পরিবর্তন করাবো আমরা, ঠিক আছে। তো যতক্ষণ আমরা পরিবর্তন করাবো কুণ্ডলীটার সাথে জড়িত চুম্বক প্রবাহের যতক্ষণ পরিবর্তন করাবো ততক্ষণ কিন্তু তড়িৎচালক বল আবিষ্ট হবে। যেই আমি এই চুম্বক ফ্লাক্সের সাথে যে পরিবর্তন হচ্ছে পরিবর্তন হচ্ছে, ঠিক আছে, তড়িৎচালক বল আবিষ্ট হবে, তড়িৎচালক বল আবিষ্ট হবে। যতক্ষণ আমি এরকম করব, চুম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটাবো, ততক্ষণ তড়িৎচালক বল আবিষ্ট হবে। আর যেই আমি বন্ধ করে দিলাম তড়িৎচালক বল আবিষ্ট হবে না। তাহলে কুণ্ডলীর সাথে জড়িত যে চুম্বক ফ্লাক্স, সেই ফ্লাক্সের যদি পরিবর্তন ঘটায় তো পরিবর্তন ঘটালে এটাই তড়িৎচালক বল আবিষ্ট হবে। আর যতক্ষণ তড়িৎচালক বলের পরিবর্তন করব, তড়িৎচালক এই সরি আবিষ্ট চুম্বক ফ্লাক্সের কী করতে হবে, পরিবর্তন করতে হবে। যতক্ষণ চুম্বক ফ্লাক্সের আমরা পরিবর্তন করব ততক্ষণ এটাতে তড়িৎচালক বল আবিষ্ট হবে, ঠিক আছে।
ততক্ষণ তড়িৎচালক বল আবিষ্ট হবে। যেই আমরা চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন বন্ধ করে দেবো, মানে পরিবর্তন হচ্ছে না, সামনেই রাখা আছে কিন্তু চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন তো ঘটছে না, চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন যদি না ঘটে তখন আর তড়িৎচালক বল আবিষ্ট হবে না। ওইটাই এখানে লেখা আছে যে যতক্ষণ চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন হয়, যতক্ষণ ধরে চৌম্বক ফ্লাক্সটার পরিবর্তন হবে কুণ্ডলিতে ততক্ষণই তড়িৎচালক বল স্থায়ী হবে, ততক্ষণ তড়িৎচালক বল স্থায়ী হয়। যেই আমি ফ্লাক্সের পরিবর্তন বন্ধ করে দেবো, চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন বন্ধ, তড়িৎচালক বল আর স্থায়ী হবে না। যতক্ষণ পরিবর্তন করব ততক্ষণ তড়িৎচালক বল আবিষ্ট হবে। দ্বিতীয় সূত্রটাতে বলছে, দেখো প্রথম সূত্র থেকে জানা যায় যে কেন হচ্ছে তড়িৎচালক বল কেন সৃষ্টি হচ্ছে, আর দ্বিতীয় সূত্র থেকে জানা যায় তড়িৎচালক বলের মান, আবিষ্ট তড়িৎচালক বলের আবিষ্ট তড়িৎ চালক বলের মান জানা যায় এটা দ্বারা। আগেরটা দ্বারা কি জানা যাচ্ছিল? ফ্যারাডের প্রথম সূত্র দ্বারা, প্রথম সূত্র দ্বারা জানা যায় যে তড়িৎচালক বল কেন আবিষ্ট হচ্ছে, আর সেকেন্ড সূত্র থেকে জানা যায় এই তড়িৎচালক বলের মানটা কতটা হবে, ঠিক আছে, মান জানা যায়। তাহলে ফ্যারাডের দ্বিতীয় সূত্র থেকে জানা যায় মান, আর প্রথম সূত্র থেকে জানা যায় কারণ। তো ফ্যারাডের যে দ্বিতীয় সূত্র, দ্বিতীয় সূত্রতে বলা হচ্ছে যে একটা কুণ্ডলী, তো এই কুণ্ডলীর সাথে জড়িত যদি চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন যত বেশি হবে, যত পরিবর্তন বেশি হবে তড়িৎচালক বল তত বেশি আবিষ্ট হবে। এটা একটা কুণ্ডলী ধরে নিলাম আমরা, একটা কুণ্ডলী। তো এই কুণ্ডলীর সাথে জড়িত যে চৌম্বক ফ্লাক্স, এই চৌম্বক ফ্লাক্স আমরা ধীরে ধীরে নিয়ে যাচ্ছি, ধীরে ধীরে, তার মানে পরিবর্তনটা ধীরে ধীরে হবে, তার মানে এটা তো কম বল আবিষ্ট হবে। এটা একটা কুণ্ডলী, কুণ্ডলীর কাছে আমরা চুম্বককে ধীরে ধীরে নিয়ে যাচ্ছি, তাহলে ফ্লাক্সের পরিবর্তনটা কম কম হবে, তাহলে এটা তো কম বল আবিষ্ট হবে। আমরা অনেক স্পিডে নিয়ে যাচ্ছি, অনেক স্পিডে নিয়ে যাচ্ছি, মানে পরিবর্তনটা বেশি স্পিডে হচ্ছে, চৌম্বক ফ্লাক্সের যে পরিবর্তন সেই পরিবর্তনটা বেশি হচ্ছে, সময়ের সাথে সাথে পরিবর্তন বেশি, মানে এটা তো বেশি বল আবিষ্ট হবে। তো ওইটাকেই আমরা লিখেছি যে কুণ্ডলিতে যে তড়িৎচালক বলের মান কুণ্ডলির সাথে যে জড়িত ফ্লাক্স আছে সেই ফ্লাক্সের পরিবর্তনের হারের সমানুপাতিক। তড়িৎচালক বলকে কি দ্বারা লেখা হয়? ই দ্বারা। আবিষ্ট তড়িৎচালক বলকে লিখলাম ই দ্বারা। এই আবিষ্ট তড়িৎচালক বলের মান কার সাথে সমানুপাতি? চৌম্বক ফ্লাক্স পরিবর্তনের, চৌম্বক ফ্লাক্সের সাথে নয়, চৌম্বক ফ্লাক্স পরিবর্তন। তো চৌম্বক ফ্লাক্সের যে পরিবর্তন, তাহলে ফ্লাক্সকে কি দ্বারা লেখা হয়? ফ্লাক্সকে লেখা হয় ফাই দ্বারা, ফ্লাক্সকে লেখা হয় ফাই দ্বারা। কিন্তু চৌম্বক ফ্লাক্স বলেছি কি, চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন, তাহলে পরিবর্তন, ওই জন্য আমরা লিখলাম ডি ফাই।
চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন হয়ে গেছে। এবার পরিবর্তনের হার, আর আমরা ক্লাস নাইন থেকে পড়ছি, হার মানে এটাকে সময় দিয়ে ভাগ, তাহলে উপরে লিখেছি ডি ফাই, তাহলে নিচেও সময়টাকে শুধু টি লিখতাম, কিন্তু উপরে ডি ফাই লিখেছি, তাহলে এখানে আমরা কত নেবো ডিটি, মানে ক্ষুদ্র সময়ে পরিবর্তন। তাহলে এই যে আবিষ্ট তড়িৎচালক বলের মান এটার সাথে সমানুপাতিক, তাহলে আবিষ্ট তড়িৎচালক বলের মান কার সাথে সমানুপাতিক? কার সাথে সমানুপাতিক? ফাই মানে কি বটে? ফ্লাক্স, ফাইটা মানে চৌম্বক ফ্লাক্স, আর ডি কেন লিখেছি মানে চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন। ডিটি কেন লিখেছি? কেননা বলা আছে চৌম্বক ফ্লাক্স, ফ্লাক্স থাকার জন্যে ফাই লিখলাম, পরিবর্তন আছে সেই জন্য ডি লিখলাম, ডি ফাই, আর পরিবর্তনের হার লেখা আছে, হার, হার মানেই সময় দিয়ে ভাগ, তাহলে টি দিয়েই ভাগ করতাম, কিন্তু উপরে ডি ফাই লিখেছি, তাহলে এখানেও ক্ষুদ্র সময়ের জন্য ডিটি লিখতে হবে। ওইটাই তো লেখা আছে যে এটার সাথে সমানুপাতিক। আবিষ্ট তড়িৎচালক বলের মান, এটার মান কিন্তু, এটার মান, মান সেই জন্য আমরা মড দিয়ে লিখলাম, মানকে তো এরকম মড দিয়ে লেখা হয়। তাহলে আবিষ্ট তড়িৎচালক বলের মান চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন, পরিবর্তনের, পরিবর্তনের কি কি এটা হার, হারের সমানুপাতিক। তো এই সমানুপাতি চিহ্নটাকে যদি সমান করতে চাই, আমি শুধু ই দিয়ে লিখছি, ঠিক আছে, মড ই বাদ দিয়ে শুধু ই দিয়ে লিখলাম। এই সমানুপাতি চিহ্নটাকে আমরা কি করলাম সমান, তাহলে ডান দিকে একটা ধ্রুবক দিয়ে গুণ করতে হয়, কে দিয়ে গুণ করলাম আমরা ডি ফাই বাই ডিটি, এদের লিখে দিবি কে সমানুপাতি ধ্রুবক, ঠিক আছে। এই কে এর মানটা এমনভাবে নেওয়া হয়েছে কে এর মানটা ওয়ান হয়, কে এর মানটা কত হয় এমনভাবে এটা নেওয়া হয় কে এর মানটা ওয়ান, দেখা গেছে যে কে এর মানটা ওয়ান হচ্ছে, ঠিক আছে, এটার কোনো আর আলাদা করে ভ্যালু আসে নাই, ঠিক আছে। তো কে এর মানটা যদি ওয়ান হয় তাহলে one into d phi by dt, মানে এটাই ই সমান ডি ফাই বাই ডিটি। এটা কত পাকের জন্যে? এক পাকের জন্য তড়িৎচালক বল, কত পাকের জন্য? এক পাকের জন্য আবিষ্ট তড়িৎচালক বল, এটা হচ্ছে এক পাকের জন্যে। তাহলে এন পাকের জন্যে কত হবে বল? এন পাকের জন্যে, এক পাকের জন্য এইটা, তাহলে এন পাকের জন্যে N into d phi by dt. ঐকিক নিয়ম, এক পাকে ডি ফাই বাই ডিটি, দুই পাকে দুই into d phi by dt, পাঁচ পাকে পাঁচ into d phi by dt, N পাকে N into d phi by dt, ঐকিক নিয়ম। তাহলে এক পাকের জন্য আমরা তড়িৎচালক বল জানি ই সমান ডি ফাই বাই ডিটি। এবার বলতো ওহমের সূত্র অনুসারে আমরা এটা তো জানি, ওহমের সূত্র অনুসারে ক্লাস টেনে তো পড়েছিস, ভি সমান I R, ভি সমান আই আর। ভিটা বিভব বা তড়িৎচালক বল, আইটা বটে প্রবাহ মাত্রা, আর আরটা রোধ। তাহলে আমরা ধরে নিলাম এই যে কুণ্ডলীটা, কুণ্ডলীর রোধ আর হলে, এটা লিখবে আগে, কুণ্ডলীর রোধ, কুণ্ডলীর রোধ আর হলে, কুণ্ডলীর রোধ আর হলে আই সমান কি হয়? আই সমান ভি বাই আর। এর কোথার থেকে পেয়ে গেলাম আমরা? এই যে ভি সমান আই আর হয়, ভি সমান আই আর হয় না ওহমের সূত্র অনুসারে? এইটুকু তো নাই টেনে পড়েছিস, আর যদি না পড়ে থাকিস তো আপাতত মুখস্থ হয়ে রাখ ভি সমান আই আর। তাহলে আই সমান কি হবে এখান থেকে? ভি আর আরটা এদিকে আসলে তাহলে আর ভি বাই আর সমান আই, মানেই তো আই সমান ভি বাই আর। তাহলে আই সমান হবে ভি বাই আর। ভি বলতে এখানে বিভব প্রভেদ কত বা তড়িৎচালক বল কত? D phi by DT. তাহলে উপরে ভি এর জায়গায় লিখলাম, এইটা তড়িৎচালক বল তো, এইটাই বিভবের কাজ করছে এখানে, ওইটাই তো বিভব, বিভব একটু কমে যায়, ঠিক আছে, ওটা এখন জানার দরকার নেই। তো বিভবের জায়গায় আমরা লিখবো D phi by DT, E এর জায়গায় লিখবো কত? তড়িৎচালক বল কত? ডি ফাই বাই ডিটি। এটা কার জায়গায় লিখলাম? ভি, এই ভিটাই এইটা তড়িৎচালক বল, ডি ফাই বাই ডিটি। আর নিচে কত আছে? আর। তাহলে আই সমান কত বেরোবে? কত বেরোবে? D phi by D T into R আছে, আর এইটাকে যদি আমি উল্টাই দিই তাহলে ওয়ান বাই আর হয়ে যাবে। তাহলে আই সমান one by R D phi by D T. এটা হচ্ছে রোধ থাকলে। আর এটা ক পাকের জন্য করেছি আমরা? এটা ক পাকের জন্য করেছি? এক পাকের জন্যে, এক পাকের জন্যে। এইটাই যদি আমরা করি এন পাকের জন্য, এন পাকের জন্যে, এন পাকের জন্য, তাহলে এক পাকের জন্য এইটা, তাহলে এন পাকের জন্য কি হবে? এন পাকের জন্য আই কত হবে? এটা দিয়ে এন গুণ, এক পাকের জন্যই তো বেরোলো এটা, এক পাকের জন্য বিভব লিখেছি, তাহলে এটা এক পাকের জন্যে। এন পাকের জন্য কারেন্ট, কারেন্ট বের করছি, এটা আগেরটা বের করেছিলাম এন দিয়ে গুণ করেছিলাম, তাহলে এটাও এন দিয়ে গুণ করতে হবে। এন পাকের জন্য আই কত হবে? এন দিয়ে গুণ, ঐকিক নিয়ম। তাহলে এন দিয়ে যদি এটা গুণ করা হয়, N into one by R D phi by D T, মানে N by R, N by R D phi by D T. এনটা কি ওঠে? এনটা হচ্ছে পাক সংখ্যা, কুণ্ডলীর পাক, এনটা হচ্ছে কুণ্ডলীর পাক, আরটা হচ্ছে কুণ্ডলীর রোধ, আর ডি ফাই বাই ডিটি তো আমরা জানি তড়িৎচালক বল।